নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। ত্রিপুরায় রাজতন্ত্র নাকি গণতন্ত্র, এই নিয়ে এবারে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বেশ অনেকটাই চটলেন। নিজেকে মন্ত্রী নয় রাজা বলে সম্বোধন করার বিষয় এবং ত্রিপুরা রাজ্যে বর্তমানে গণতান্ত্রিক একটা সমাজ ব্যবস্থা থাকার পরেও কেন বারবার সেটাকে রাজা কেন্দ্রিক করা হচ্ছে, এই নিয়ে তো সমালোচনা শুরু থেকেই ছিল। আর তারই মধ্যে ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে কেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন চুপ রয়েছেন সেটা গতকালকে আমাদের আলোচনার বিষয় ছিল। কিন্তু আজ আমরা দেখতে পেলাম যে একেবারে সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মন ভিলেজ কাউন্সিল নির্বাচনের বিষয় নিয়ে বিজেপিকে সরাসরি নিশানা করলেন। তিনি কি বলেছেন বিজেপিকে নিশানা করে সমস্তটা দেখাবো আপনাদের। তার আগে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের আলোচনার যে মূল বিষয় রয়েছে সেটি হলো ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে এবার মুখ খুললেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যারা এডিসিতে ক্ষমতায় রয়েছে তাদেরই মুখ খোলার কথা ছিল, যারা প্রশাসনিক ক্ষমতায় রয়েছে, এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবারে মুখ খুললেন ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে এবং তিনি বিজেপিকেই নিশানা করলেন। শুধুমাত্র নির্বাচন কমিশন নয়, তিনি কিন্তু বিজেপিকেও সেখানে নিশানা করেছেন এবং বিজেপিকে নিশানা করে তিনি ঠিক কি বলেছেন সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভিলেজ কাউন্সিল নির্বাচন কেন করানো হচ্ছে না, এই প্রশ্নের জেরে আমরা দেখতে পেয়েছি যে বিরোধী রাজনৈতিক সংগঠন, যখন তিপ্রামথা বিরোধী রাজনৈতিক সংগঠনে ছিল সেই সময় দাঁড়িয়ে কিন্তু তাদের পক্ষ থেকে একাধিক সেখানে প্রশ্ন ওঠে যে ভিলেজ কাউন্সিল নির্বাচন কেন করানো হচ্ছে না। বিশেষ করে এডিসির নির্বাচনের আগেও কিন্তু তিপ্রামথার এই এটাই মুদ্রা ছিল বা এটাই তাদের এজেন্ডা ছিল যে কেন ভিলেজ কাউন্সিল নির্বাচনটা করানো হচ্ছে না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে একটা এজেন্ডা তৈরি করার পর এই মুহূর্তে দাঁড়িয়ে তিপ্রামথা বেশ কিছু মাস আগে যখন সরকারে এলো, অর্থাৎ যখন রাজ্য সরকারকে সমর্থন করলো, ঠিক সেই সময় তারাও সরকার চালানোর ক্ষেত্রে তাদেরও একটা অবদান রয়েছে। তো এই প্রশ্নটা কি তিপ্রামথাকে বিজেপিকে নিশানা করে করা উচিত? তার কারণ বেশ কিছু প্রায় এক বছরেরও বেশি সময় ধরে তো এই তিপ্রামথা রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছে, এডিসির শাসন ক্ষমতায় রয়েছে।
বাংলাদেশিদের বিতাড়িত করার জন্য তারা আন্দোলন করছে, তাহলে কেন ভিলেজ কাউন্সিলের নির্বাচন নিয়ে তারা আন্দোলন করছে না? যেহেতু তাদেরই মন্ত্রী বা বিধায়কেরা সমর্থন করেছে রাজ্য সরকারকে, তাদের পক্ষ থেকে তাদের বিধায়কদের মধ্যে মন্ত্রীরাও রয়েছেন, তারা কেন এই প্রশ্নটা বিধানসভায় করেন না? অর্থাৎ যে প্রশ্ন যেখানে করার কথা তাদেরকে সেই প্রশ্ন সেখানে করতে দেখা যায় না, যে আলোচনা যে জায়গায় করার কথা সেই আলোচনা সেখানেও হতে দেখা যায় না। এবার যেহেতু প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেই জানিয়েছিলেন তিনি সুপ্রিম কোর্টে পর্যন্ত গেছেন এই ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে, অর্থাৎ বিজেপির ওপর বা বর্তমান রাজ্য সরকারের ওপর, কেন্দ্রীয় সরকারের ওপর, নির্বাচন কমিশনের ওপর ওনার ভরসা নেই, যার কারণে তিনি আর পাঁচটা ঘটনার মতো আইনের সাহায্য নিয়েছেন, সুপ্রিম কোর্টে সেখানে পৌঁছেছেন, সুপ্রিম কোর্টে পিটিশন তিনি দাখিল করেছেন, যার শুনানি নাকি এই মাসেই হওয়ার কথা ছিল, যেটা উনিই জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তার কিছু আপডেট পাওয়া যায়নি। তবে সুপ্রিম কোর্ট হাইকোর্টকে ভারতীয় নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশনকে কিন্তু একটা ফটকার দিয়েছিল যে কেন নির্বাচন করানো হচ্ছে না। দু হাজার ষোলো সালে এই নির্বাচনটি হয়েছিল শেষ, এবং আগামী বছর দশ বছর পূর্ণ হতে যায়, এবং সেই দশ বছরের মধ্যে মাত্র পাঁচ বছর শুধুমাত্র এখানে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিরা ছিলেন, বাকি পাঁচ বছর নির্বাচন ছাড়া, জনপ্রতিনিধি ছাড়া এই ভিলেজ কাউন্সিলগুলি একেবারেই আহ পতিত জমির মতো পড়ে আছে। এখানে ভিলেজ কাউন্সিলের দখল নিয়ে মারামারি হচ্ছে, রাজনৈতিক সন্ত্রাস ঘটছে, এই বিষয়গুলো তো আমরা দেখতেই পাচ্ছি। প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবারও বিজেপিকেই নিয়ে নিশানা করলেন এবং এই গণতান্ত্রিক রাজ্যেও, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায়ও কেন নির্বাচন দশ বছর দেরি করে হচ্ছে এটা নিয়েও তিনি প্রশ্ন করেন। শোনাবো আপনাদের বিজেপিকে নিশানা করে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ঠিক কি বলেছেন।
ছিল নেই আজকা রাজতন্ত্র নেই, তো এই কি রাজা, রাজতন্ত্র নেই। ঠিক আছে, রাজতন্ত্র নেই, সত্য কথা আছে, রাজতন্ত্র নেই। আমি প্রদ্যুৎ মানিক্য, আপনার স্নেহ করে, আপনার বুবাগরা বলে, মহারাজা বলে, সত্য কথা আছে, আমি প্রদ্যুৎ মানিক্য। রাজতন্ত্র নেই, গণতন্ত্র তো আছে। ন সাল two thousand sixteen V C election হয়েছিল, এই দু হাজার পঁচিশ আছে, এক দুই মাস পরে দুই হাজার ছাব্বিশ হয়ে যাবে, দশ সাল হয়ে গেছে, রাজতন্ত্র নেই। ভিসি ইলেকশন কেন করলাম না? এ কেউ জবাব দেবে? এই তো রাজতন্ত্র নেই, তো কেন ইলেকশন হচ্ছে না গ্রামে? আপনার আগরতলাতে ইলেকশন করে দিয়েছে, অ্যাসেম্বলি হয়ে গেছে, আপনাদের পঞ্চায়েত ইলেকশন হয়ে গেছে, মাত্র তিপ্রাসা এরিয়াতে এক সময় করোনা আছে, আরেকটা সময় আরেকটা প্রবলেম আছে, আরেকটা সময় আরেকটা প্রবলেম আছে। কেন ভয় পায়? আচ্ছা, আরেকটা একটা পত্রিকার ছিল, রাজতন্ত্র নেই, আজকা ভয়েস, রাজতন্ত্র নেই, তো এই কি রাজা, রাজতন্ত্র নেই। ঠিক আছে, রাজতন্ত্র নেই, সত্য কথা আছে, রাজতন্ত্র নেই। আমি প্রদ্যুৎ মানিক্য, আপনার স্নেহ করে, আপনার বুবাগ্রা বলে, মহারাজা বলে, সত্য কথা আছে, আমি প্রদ্যুৎ মানিক্য। রাজতন্ত্র নেই, গণতন্ত্র তো আছে। ন সাল two thousand sixteen V C election হয়েছিল, এই দু হাজার পঁচিশ আছে, এক দুই মাস পরে দুই হাজার ছাব্বিশ হয়ে যাবে, দশ সাল হয়ে গেছে, রাজতন্ত্র নেই। ভিসি ইলেকশন কেন করলাম না? এ কেউ জবাব দেবে? এই তো রাজতন্ত্র নেই, তো কেন ইলেকশন হচ্ছে না গ্রামে? আপনার আগরতলাতে ইলেকশন করে দিয়েছে, অ্যাসেম্বলি হয়ে গেছে, আপনাদের পঞ্চায়েত ইলেকশন হয়ে গেছে, মাত্র তিপ্রাসা এরিয়াতে এক সময় করোনা আছে, আরেকটা সময় আরেকটা প্রবলেম আছে, আরেকটা সময় আরেকটা প্রবলেম আছে। কেন ভয় পায়? আচ্ছা, আরেকটা একটা পত্রিকার ছিল, রাজতন্ত্র নেই, আজকা ভয়েস, রাজতন্ত্র নেই, তো এই কি রাজা, রাজতন্ত্র নেই। ঠিক আছে, রাজতন্ত্র নেই, সত্য কথা আছে, রাজতন্ত্র নেই। আমি প্রদ্যুৎ মানিক্য, আপনার স্নেহ করে, আপনার বুবাগ্রা বলে, মহারাজা বলে, সত্য কথা আছে, আমি প্রদ্যুৎ মানিক্য। রাজতন্ত্র নেই, গণতন্ত্র তো আছে। ন সাল two thousand sixteen V C election হয়েছিল, এই দু হাজার পঁচিশ আছে, এক দুই মাস পরে দুই হাজার ছাব্বিশ হয়ে যাবে, দশ সাল হয়ে গেছে, রাজতন্ত্র নেই। ভিসি ইলেকশন কেন করলাম না? এ কেউ জবাব দেবে? এই তো রাজতন্ত্র নেই, তো কেন ইলেকশন হচ্ছে না গ্রামে? আপনার আগরতলাতে ইলেকশন করে দিয়েছে।
আমরা এর আগেও বলেছি যে একটা নির্বাচন প্রক্রিয়া এতটা সময় ধরে বন্ধ থাকা, অর্থাৎ প্রায় একটা টেনিয়ার শেষ হয়ে গেছে, পাঁচ বছর শেষ হয়ে গেছে। তো এই পাঁচ বছর শেষ হয়ে যাওয়া এর মানে এডিসি এলাকা আরো পাঁচ বছর পিছিয়ে রয়েছে। এমনিতেই এডিসি এলাকার উন্নয়ন নিয়ে বহু প্রশ্ন, বহু আন্দোলন, বহু রাজনৈতিক দলের আলাদা আলাদা এজেন্ডা সেখানে রয়েছে এবং অন্যান্য জায়গার তুলনায় এডিসি এলাকা অনুন্নত, সেটা একেবারেই চোখে ধরা পড়ছে। পানীয় জল থেকে শুরু করে সামান্য পরিষেবাগুলি পর্যন্ত সমতল থেকে সেই পাহাড়ি এলাকায় বা জনজাতি এলাকায় যে কতগুণ সেখানে কম পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু নজরে পড়ছে। কিন্তু তারপরের বিষয় যে এটাকে পরিবর্তন করতে হলে নির্বাচন করতে হবে। তো এখানে যে প্রশ্নটা উঠছে যে বিগত পাঁচ বছর ধরে কেন নির্বাচন হয়নি, শুরুর দিকে যে মূল কারণটা ছিল সেটা ছিল প্যান্ডেমিক এর অবস্থা, অর্থাৎ কোভিড সিচুয়েশন, করোনার পরিস্থিতি। কিন্তু দেখা গেছে এই করোনা পরিস্থিতিকে বাদ দিলে বাকি এর পরের থেকে রাজ্যে কিন্তু কোনো নির্বাচন সময়ের পরে হয়নি। সেটা বিধানসভা নির্বাচন হোক দু হাজার তেইশের, সেটা দু হাজার উনিশের সেখানে লোকসভা নির্বাচন হোক, তারপর উপনির্বাচন হোক, দু হাজার বাইশের উপনির্বাচন হোক, পুরো ভোট হোক, পঞ্চায়েত ভোট হোক, প্রত্যেকটি ভোট কিন্তু সেখানে অনুষ্ঠিত হয়েছে তার নির্দিষ্ট সময়ের মধ্যে। এবার প্রশ্ন হচ্ছে, এই ভিলেজ কাউন্সিল নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন করাবে, সুপ্রিম কোর্টের হাইকোর্টের পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালে বলে দেওয়া হয়েছিল যেন তেন প্রকারেণ দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন করাতে হবে। এটা একটা ধরাবাঁধা সময় বেঁধে দেওয়া হয়েছিল রাজ্য নির্বাচন কমিশনকে, কিন্তু রাজ্য নির্বাচন কমিশন হাইকোর্টের সেই রায়টাকে পর্যন্ত কিন্তু তোয়াক্কা করেনি। এই যে নির্বাচন কমিশনের ভূমিকা, এটাও একটা সমালোচনার মধ্যে। এমনিতেই ভারতীয় নির্বাচন কমিশন বেশ কিছু দিক দিয়ে একটা ঘেরের মধ্যে রয়েছে। বিহারের নির্বাচনকে নিয়ে, ভুয়ো ভোটারদের বিষয় নিয়ে, ভুয়ো ভোটের বিষয় নিয়ে, ভোট ক্যান্সেলেশনের বিষয় নিয়ে, এসআইআর ইস্যুতে নাম বাদ যাওয়া, যারা জীবিত রয়েছে তাদের তালিকা থেকে নাম বাদ যাওয়া, যারা মৃত তাদের তালিকায় নাম থাকা, এই সমস্ত বিষয়গুলি নিয়ে এমনিতেই ভারতীয় জাতীয় যে নির্বাচন কমিশন রয়েছে তারা একেবারেই চারদিক থেকে ঘিরে রয়েছে। যদিও বা তাদের পক্ষ থেকে বিভিন্ন সময় তাদের প্রতিক্রিয়া দেওয়া হয় যে নির্বাচন প্রক্রিয়া ঠিকভাবেই হচ্ছে, ভারতীয় নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে, কিন্তু যে রাজ্য নির্বাচন কমিশনের ভূমিকা, ইতিমধ্যেই রাজ্য নির্বাচন কমিশনারও নিয়োগ করে দেওয়া হয়েছে এই নির্বাচনগুলির জন্য, কিন্তু তাদের যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠবেই। তার কারণ নির্বাচনটা কেন হচ্ছে না? এর আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বারবার এটা বলতেন যে রাজ্য সরকার চাইছে না নির্বাচন হোক, তার কারণ রাজ্য সরকার বা বিজেপি জানে যে এডিসিতে নির্বাচন হলে তাদের ক্ষমতা নেই বা তাদের কাছে ভোট ব্যাংক নেই। কিন্তু যেটা আমরা দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে দেখতে পেলাম, সেখানেও কিন্তু প্রায় এমনটাই দেখা গেছে যে একদিকে এডিসির ক্ষমতা মথার হাতে, আবার অন্যদিকে কুড়িটি এসটি সংরক্ষিত আসনের মধ্যে তেরোটি আসনেই মথা জয়লাভ করলো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও না কোথাও এই এডিসি এলাকাগুলির মধ্যে যে ভিলেজ কাউন্সিলগুলি রয়েছে সেখানে বিজেপি এবং মথার একটা টক্কর রয়েছে। বাকি বিরোধী রাজনৈতিক দলগুলি এখনো ভাবে সংঘবদ্ধ বা সাংগঠনিকভাবে সেখানে তাদের কোনো সক্রিয় ভূমিকা আমরা দেখতে পাইনি এডিসি নির্বাচনকে নিয়ে, ভিলেজ কাউন্সিল নির্বাচনকে নিয়ে। তো সে কারণেই কি নির্বাচনে এতটা দেরি হচ্ছে, এতটা বিলম্ব হচ্ছে, এবং যত নির্বাচন পেছনের দিকে চলে যাচ্ছে তত বছর কিন্তু এডিসিও পেছনের দিকে চলে যাচ্ছে, এডিসিও ঠিক পাঁচ বছর আগের অবস্থাতে রয়েছে।
কারণ ভিলেজ কাউন্সিলগুলিতে এমন এমন এডিসি ভিলেজগুলি রয়েছে যেখানে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব থেকে শুরু করে পানীয় জলের সমস্যা থেকে শুরু করে বৈদ্যুতিক সমস্যা থেকে শুরু করে তাদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের সমস্যা, বিদ্যালয়ের সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠান, যোগাযোগ ব্যবস্থা, এমনিতেই ভৌগোলিক দিক দিয়ে জায়গাটা অনেকটা জর্জরিত, যেখানে যোগাযোগ স্থাপনের জন্য অনেকটাই কষ্ট করতে হয়। তারপরেও যদি নির্বাচন না হয় তাহলে সেখানে মানুষ কোথায় যাবে, কোথায় সাহায্যের জন্য যাবে, কোথায় গিয়ে তারা পরিষেবা পাবে? এবং মথাকেও বিজেপিকে দোষারোপ করার পাশাপাশি নিজের দিকেও সেখানে আঙুল তুলতে হবে, তার কারণ তারাই তো এডিসিতে ক্ষমতায় রয়েছে বহু বছর ধরে, তারাই আবার রাজ্য সরকারেও ক্ষমতায় রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই নির্বাচন না হওয়ার পেছনে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বারবার বিজেপিকে দোষারোপ করলেও তারা কেন সরকারের সাথে রয়েছে? তারা এই বিরোধিতাটা বিরোধী রাজনৈতিক দলে থেকেও করতে পারতো, প্রধান বিরোধী দলের তকমায় থেকেও তারা সেখানে করতে পারতো, কিন্তু সেটা তারা করেনি। শাসক দলের সাথে সমর্থন করে, শাসন ক্ষমতা ভোগ করে, মন্ত্রিত্বের পদ থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধাগুলি আস্বাদ নিয়ে তারপর সাধারণ মানুষদের সামনে এসে, তিপ্রাসাদের সামনে এসে বিরোধিতা করা, এটা কি দ্বিচারিতা নয়? আপনারাই বলবেন কমেন্ট সেকশনের মাধ্যমে। আজকের মতো বিস্তারিত আলোচনা নিয়ে আমাদের সন্ধ্যার লাইভ এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।